বন্ধুরা, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি JIBON DOT COM নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন JIBON DOT COM, সাথে আছি আমি SD জীবন। আজকে আমি আছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে, একদম বিচের পারে, সুগন্ধা বিচে একদম পারে। আপনারা দেখতে পাচ্ছেন the Sea Princess হোটেলে আমি আছি। আমি কর্তৃপক্ষের আমন্ত্রণে ঈদের এই সিজনে আপনাদেরকে হোটেল সম্পর্কে মেসেজ দেওয়ার জন্য এবং এই Sea Princess হোটেলের রুম সম্পর্কে আরও অধিকতর তথ্য জানানোর জন্য আজকে এই ভিডিওটি করছি। আমি চেষ্টা করব আপনাদেরকে এই হোটেলের কী কী ধরনের রুম রয়েছে, কোন কোন প্রাইসের রুম পাচ্ছেন, কী কী ফেসিলিটিস রয়েছে সেটা জানানোর জন্য। চলুন তাহলে আমাদের ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আছি, বেশ ভালো আছি।
আমাদের হচ্ছে রেগুলার যেটা এক্সিকিউটিভ কাপল বেডগুলো আছে, এটা আমরা হচ্ছে শুধু ঈদ সেগমেন্টে আপনার এটা 40% সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, 30 থেকে 40%। এছাড়া তো প্রতি কাপল রুমে দুইজন বা 4 বেডে চারজনের করে ব্রেকফাস্ট থাকবে। এটা হচ্ছে বাফেট থাকবে, আমাদের বাফেট 20 থেকে 25 আইটেম থাকে। আমাদের রুম অ্যামিনিটিসে হচ্ছে আমাদের সোপ, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং হচ্ছে fridge, electric kettle, hair dryer, এগুলো আপনি প্রতিটা রুমেই এই অ্যামিনিটিসের সেবাটা পাবেন। আর এছাড়া আমাদের হচ্ছে আউটসার্ভিস যেটা আছে রেস্টুরেন্ট, এটা 24 ঘন্টা ওপেন আছে। আমাদের হচ্ছে ছোট একটা ক্যাফে আছে, এখানটাও আপনি 24 ঘন্টা ওপেন পাবেন। আর আমাদের হচ্ছে এখানে স্পাটা আছে, এটা হচ্ছে সকাল আপনার 9টা থেকে রাত 11টা পর্যন্ত চালু থাকে। এটা যদিও হচ্ছে সেলফ পেমেন্ট, এটা সরাসরি ওখানে কথা হচ্ছে, বাট স্পা সার্ভিসটা আমাদের এখানে আছে। ব্যানকুয়েটও আছে, এটা আমাদের দুইটা হল রুম আছে, একটাতে হচ্ছে 300 থেকে 350 থিয়েটার স্টাইলে বসতে পারে, আর বড় যেটা ওটা হচ্ছে আমাদের 800 থেকে 1000।
আসুন দাদা, এটা দাদা আমাদের 601 নাম্বার রুম, 601 নাম্বার।
601। আচ্ছা বাহ, এটা ঢুকেই আমরা যেটা দেখতে পারলাম এখানে হচ্ছে কার্ড চাবি, হ্যাঁ কার্ড চাবি।
হ্যাঁ, কার সাথে আর হচ্ছে
আর এখানে একটা আমরা রেস্ট রুম বলতে পারি বা ড্রয়িং টাইপসের। অনেক সময় এরকম কাপল রুমগুলোতে আসলে এই ব্যবস্থাটা থাকে না।
কিছু খেতে ইচ্ছা করলে বাইরে যেতে হবে না, এখান থেকে খাইতে পারবে, এখানে সব ব্যবস্থা রয়েছে।
এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যদি যাদের স্বামী স্ত্রী দুজনের বেবি থাকে, গরম পানি করার দরকার হলেও কিন্তু কেটলিতে করতে পারবে।
হ্যাঁ আছে আছে আছে, এখানে সব কিছু ব্যবস্থা করা আছে, বাইরে কিছু আনতে হবে না।
সুন্দর সুন্দর।
এখানে মিনারেল ওয়াটার পানি রয়েছে, একদম বড় স্মার্ট টিভি রয়েছে, তার সাথে একদম মিনি একটা ফ্রিজ রয়েছে।
ফ্রিজও রয়েছে এবং পাশাপাশি এখানে হচ্ছে আলমারি রয়েছে, জায়নামাজ থেকে শুরু করে আমাদের হ্যাঙ্গার থেকে শুরু করে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, মিনি একটা ফ্রিজ রয়েছে, একটা মানে ফিটনেস করা আলমারি রয়েছে, জায়নামাজ রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভালো উন্নত মানের মিরর রয়েছে।
এটা একটা গুড বিষয়, আমি একটু দর্শকদেরকে বলি। প্রিয় দর্শক, আপনারা আমাদের অনেক ভিডিও দেখেছেন, রাজু দাদার সাথে কক্সবাজার অনেকগুলো হোটেল আমি রিভিউ করেছি। অনেক হোটেলে ব্যালকনিতে দড়ি দিয়ে কাপড় শুকাতে হয়, ব্যবস্থা আছে, আবার অনেক হোটেলে ছাদে। কিন্তু এই হোটেলে আমরা স্পেশালি দেখলাম যে এখানে কাপড় শুকানোর জন্য আলাদা স্ট্যান্ড আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা রুমের মধ্যেও চাইলে শুকাতে পারবেন এবং ব্যালকনিতেও এখানে দিয়ে শুকাতে পারবেন। খুব সুন্দর একটা ব্যবস্থা।
হ্যাঁ দাদা, আমাদের রুমটা হচ্ছে একদম লাক্সারিয়াস বেড, যেটা কোরিয়ান বা কোরিয়াতে করা হয় বা বিভিন্ন বাইরের রাষ্ট্রের মধ্যে যেটা লাক্সারিয়াস বেড বলা হয়।
বাহ। হুম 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 হুম
এটা ডিলাক্স কাপল মানে একদম উন্নত মানের একটা রুম। যারা পরিবার নিয়ে আসে বা এখানে একটা সোফা সেট রয়েছে, টেলিফোন রয়েছে, মানে আমরা অন্তত সব কিছু দিচ্ছি। সাথে বুফে ব্রেকফাস্ট, সাথে বুফে ব্রেকফাস্ট, একদম বিচ ভিউ, আপনি হয়তো বা 30 সেকেন্ড বিচে নামতে পারবেন ওইরকম কিছু।
বুফে ব্রেকফাস্ট, রাইট। আমি প্রিয় বন্ধুরা আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, এই Sea Princess হোটেলের 601 নাম্বার রুমটা মূলত হচ্ছে একটা ডিলাক্স কাপল, বা আমরা যদি বলি যে একটা কাপল রুম। কিন্তু এই রুমটা, এই খাটটা যে পরিমাণে আপনারা বড় দেখছেন, এখানে রাজু দাদা যেটা জানালো যে এখানে স্বামী স্ত্রী বা হাজব্যান্ড ওয়াইফ এবং সাথে একজন বেবি তারা অ্যালাউ করছে। এবং এই ধরনের আমরা যেটা কাপল রুম বলি, কাপল রুমে কিন্তু বেসিক্যালি রেস্ট রুম থাকে না, আপনারা জানেন, এবং জেনারেলি হয়তো একটা চেয়ার থাকে, বাট এখানে আমাদের এটা খুবই ভালো লেগেছে, বিশাল পরিসরের রুম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা ওয়াশরুম দেখানোর আগে আমরা দাদা আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, সবচেয়ে বড় মানুষের চাওয়া থাকে যে সিভিউ আর হচ্ছে প্রাইস। আমরা দুটো বিষয় বলবো যে এখান থেকে দুদিকে কিন্তু সিভিউ আছে।
হ্যাঁ,
এখানে মজা হচ্ছে সরাসরি সরাসরি গলির মধ্যে সিভিউ এবং এই পাশে সিভিউ। আমরা আগে এই পাশে সিভিউটা দর্শকদের দেখাই দিই,
এটা কক্সবাজারের মধ্যে দাদা একটা উন্নত মানের সিবি হোটেল, একদম মানে এরকম সিবি হোটেল হয়তো কক্সবাজার কয়েকটা মাত্র আছে, তার মধ্যে এখানে একটা সমুদ্র লাগোয়া, তার সাথে যেটা আমরা এখানে যে বসার যে আড্ডা মারার জায়গাটা, সেটা হচ্ছে মনটা একদম ভরে যায় পর্যটক আসলে।
একদম সমুদ্র লাগোয়া। হুম হুম হুম
আর তার সাথে আপনারা এখান থেকে দাদা এটা হচ্ছে একদম সুগন্ধার সাথে, সুগন্ধা বিচ, বিচের সাথে হচ্ছে the Sea Princess hotel. আর বাথটাব সহ রয়েছে, বাথটাব সাথে সাথে একদম কোরিয়ান স্টাইলে আমাদের এই ওয়াশরুমটা আপনি দেখতে পাচ্ছেন, সবকিছু অনেক সুন্দর।
বাহ।
বাথটাব আছে একদম উন্নত মানের, আপনার হাই কমোড, তার সাথে মনে করেন বেসিন সহ সবকিছু রয়েছে।
আচ্ছা দাদা, এই যে এত সুন্দর একটা সি ভিউ রুম, যেখানে শুরুতে একটা রেস্ট রুম, এত সুন্দর টেলিভিশন, এত সুন্দর ওয়েল ডেকোরেটেড রয়েছে, এসি, হ্যাঙ্গার থেকে শুরু করে ওয়ার্ড্রপ থেকে কোরিয়ান স্টাইলের ওয়াশরুম, এবং রুম থেকে সবচেয়ে বেটার হচ্ছে সি ভিউ।
সিবি
এত বড় একটা রুম, এই রুমটা আপনারা রেগুলার কত প্রাইস রাখছেন এবং ঈদের এই সিজনে আমাদের দর্শকদের জন্য কি অফার থাকছে?
রুমটা হচ্ছে একদম বিচ ভিউ রুম। যারা বিচ ভিউ রুম পছন্দ করেন, আমাদের হোটেল থেকে অন্যান্য হোটেলের দাম অনেক বেশি। আমরা দাদা আমাদের এই হোটেলের দাম হচ্ছে প্রতি পার ডে 14,000 টাকা। আমরা সে সুবাদে আপনি জীবন দাদার ভিডিও যে দেখে আমাদেরকে অন্তত রুমের জন্য কল করবো, আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে 30%, 40%, 50% পর্যন্ত ডিসকাউন্ট দিব। সেটা সময়ের প্রেক্ষাপটে শুক্রবার শনিবার ছাড়া, ঈদে কোরবানির সময়, তার মধ্যে হচ্ছে বিশেষ সরকারি দিন ছাড়া আমরা এই দামে দিচ্ছি।
আচ্ছা, আমার একটা বিশেষ জায়গার বিশেষ প্রশ্ন, এখন ঈদের সিজন, রমজান শেষ, এখন ঈদের সিজন, এখন একটু লাখো পর্যটক কক্সবাজার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ধরেন আমরা বললাম যে 30 to 50% আমরা রুম দিব, 14,000-এর রুম ধরেন আমি চিন্তা করলাম 50% পাবো, তাহলে আমি 7,000-এ পাচ্ছি বা 30 বা 40, কিন্তু এখন এই জিনিসটা আপনি কিভাবে নির্ণয় করবেন আসলে?
7,000 টাকা পাচ্ছেন। দাদা নির্ণয়টা হচ্ছে কি, মনে করেন আমাদের যদি সামনে হচ্ছে একদম পবিত্র ঈদ আসতেছে, ঈদের মধ্যে চাইলে তো মনে করেন আমরা তো 50% দিতে পারি না। ঈদের পরে গিয়ে দেখা যাচ্ছে কি মনে করেন অফ সিজন চলে আসতেছে, তখন আমরা 30%, 50%, 40% অবশ্যই দিব।
ওকে,
সর্বোচ্চ চেষ্টা করবো একজন গেস্টকে ভালো সেবা দেওয়ার জন্য।
সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটা জিনিস স্পষ্ট করে রাখি, সেটা হচ্ছে এখন ঈদের মৌসুম, এখন কক্সবাজারে লাখো পর্যটক, আসলে রুম পাওয়াটাই এখন দায়। সো তারপরেও এই সময়ে যারা আপনারা কক্সবাজার যাবেন, বিশেষ করে শুক্র শনি এবং সরকারি কোনো বন্ধের দিন এবং এই পিক, একদম ফুল পিক সিজন, এই সিজনগুলোতে ডিসকাউন্ট পাওয়াটা একটু কষ্টকর হবে। তারপরেও আমাদের যারা দর্শক আছেন তারা রাজু দাদার মাধ্যমে যদি আমাদের ভিডিওতে দেয়া এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যদি ফোন করেন, উনি সর্বাত্মক চেষ্টা করবেন রবি থেকে বৃহস্পতি এই সময়ের মধ্যে 30 থেকে 50% করে ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে এই রুমগুলো দেওয়ার জন্য। তাই যারা যারা আমাদের ভিডিওর মাধ্যমে কক্সবাজার ভ্রমণ করার উদ্দেশ্যে যাবেন এবং কক্সবাজার ভ্রমণ করার উদ্দেশ্য নিয়ে ইউটিউবে সার্চ করেছেন এবং আমাদের JIBON DOT COM চ্যানেলকে আপনি পেয়ে গিয়েছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনাদের কক্সবাজার ভ্রমণটি আনন্দদায়ক করতে, নিরাপদ করতে এবং ভোগান্তি এড়াতে আমাদের ডিসক্রিপশনে এবং ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। আরেকটি কথা বরাবরই বলে রাখি, রাজু দাদার কাছে একাধিক গাইড রয়েছে যারা আপনাদেরকে আইকনিক রেলওয়ে স্টেশন থেকে রিসিভ করবে, বাস টার্মিনাল থেকে রিসিভ করবে এবং ডলফিন মোড় থেকে রিসিভ করবে এবং কোনো রকম ভোগান্তি ছাড়াই আপনারা সরাসরি হোটেলে চলে আসতে পারবেন।
দাদা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। 606, বাহ বাহ,
ফ্যামিলি সুইট রুম এটা দাদা অনেক একদম যারা বড় পরিবার আসে, যারা একসাথে পরিবার একসাথে থাকতে চায় তাদের জন্য সেট আপ করা রয়েছে।
আচ্ছা, বাহ বাহ বাহ,
এটার মধ্যে মনে করেন দাদা একদম আপনারা দেখতে পাচ্ছেন এটা নতুন করা হয়েছে দাদা, দি সি প্রিন্সেস হোটেলের মধ্যে এটা নতুন করা হয়েছে, সর্বোচ্চ হয়তো বা এক মাস হচ্ছে এটা করছে যে।
আচ্ছা, মানে রুমটা নতুন সংযোজন,
হ্যাঁ, নতুন সংযোজন আপনি দেখতে পাচ্ছেন, সব কিছু ফিটিং, স্মার্ট টিভি রয়েছেন, সাথে মিনারেল ওয়াটার পানি রয়েছেন, এখানে বুফে ব্রেকফাস্ট আছে, সব কিছুর মধ্যে জায়নামাজ রয়েছে, মানে অন্তত আলমিরা একটা হ্যাঙ্গার সহ অনেক অনেক সুন্দর।
হ্যাঙ্গার জানামাজ, super super সুপার
আপনি দেখতে পাচ্ছেন আসলে আমাদের রুমটা হচ্ছে অনেক সুন্দর রুম। তার সাথে যেটা আমরা কোরিয়ান স্টাইলে আপনার ওয়াশরুম করেছি, তার মিররটা দেখতে পাচ্ছেন, এগুলো সব কিছু নতুন, সব কিছু নতুন।
super mirror, খুব সুন্দর, খুব সুন্দর।
এবং এটার সাথে আমরা যে দুইটা রুম রয়েছে দুটোটার সাথে মানে কোরিয়ান স্টাইলে সব কিছু রয়েছে।
ভিতরে আপনার ওয়াশরুমটাও এবং যেটা স্নান করার জায়গাটা ওইটা হচ্ছে কোরিয়ান স্টাইল রয়েছে দাদা।
ওয়াশরুম দেখলাম, এখন এটা মনে হয় ব্যালকনি, তাই তো?
হ্যাঁ, ব্যালকনিটা দাদা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনি দেখলে মানে অবাক হয়ে যাবেন, এত সুন্দর, এত সুন্দর, এত বড় একটা ব্যালকনি, মানে একদম বিচ ভিউ ব্যালকনি দাদা।
বাহ <laughs>
এটা সবাই রুমের জন্য পাগল হয়ে যায়।
বাহ,
আপনি আসলে মনোরম একটা পরিবেশের সুগন্ধা বিচের সাথে এত সুন্দর একটা ব্যালকনি, একদম আপনি 30 সেকেন্ডে বিচে নামতে পারবেন। যারা বিচ ভিউ রুম,
একদম পুরাটা হচ্ছে বিচ ভিউ রুম, মানে আপনার এই হোটেলে সবই ধরতে গেলে বিচ ভিউ রুম,
হ্যাঁ সবগুলো বেঁচে যায়, যেহেতু হোটেলটাও বিচের সাথে, তার সাথে মনে করেন যারা এখনো পর্যন্ত মানে আপনারা এই সুইট বা ফ্যামিলি সুইট রুমের জন্য অপেক্ষা করতেছেন বা আমাদের এখনো রুমটা ছিল না, আমরা ইতি শীঘ্রই এই রুমগুলো করা হয়েছে।
বিচের সাথে। হুম হুম রেডি করেছেন।
আপনারা যারা বিচ ভিউ রুম পছন্দ করেন, কক্সবাজারের সর্বোচ্চ 4-5টা হোটেল রয়েছে, তার মধ্যে the Sea Princess hotel একটা।
আচ্ছা দাদা, আমরা ঢুকে দেখলাম এখানে দুইটা বড় বড় খাট, একটা সোফা এবং টেলিভিশন এবং আলমারি সেট আলাদা করে করা হয়েছে। সুপার একটা মিরর, ফুল এসি রুম এবং কোরিয়ান স্টাইলের ওয়াশরুম, সি ভিউ। কিন্তু আপনি আমাকে বলেছেন দাদা এটা হচ্ছে যে ফ্যামিলি কানেক্টিং প্রিমিয়াম সুইট, আমি তো এখানে দেখতে পাচ্ছি দুইটা খাট।
না দাদা, এখানে কিন্তু আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আপনি না দেখলে তো বুঝতে পারবেন না।
আচ্ছা,
আপনার জন্য সার্বক্ষণিক একটা ভালো অফার থাকিয়ে থাকে, সেগুলো দিয়ে দিচ্ছি। দাদা আসেন, আসলে এটা যেটা আমরা প্ল্যাটফর্মে বলছিলাম, আমরা কাজের সাথে কথার সাথে একদম মিল রাখার সর্বোচ্চ চেষ্টা করি।
<laughs> ও ইয়েস, এখানে রুম,
আপনি এখানে আসলে বুঝতে পারবেন ওই রুমটা যেরকম ঠিক একই রুমটা এরকম রয়েছে দাদা।
বাহ, ইয়েস ইয়েস ইয়েস, বাহ,
এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আমরা এখানে ফ্রিজ সহ একদম ফিটিংস করা আলমিরা সহ কফির সেট সহ সবকিছু পেয়ে যাচ্ছেন।
কফি সেট,
তার সাথে একদম ভালো মানের স্মার্ট টিভি রয়েছে।
এই রুমেও টিভি,
হ্যাঁ, স্মার্ট টিভি রয়েছে। এটার জন্য কোরিয়ান স্টাইলের যে ওয়াশরুমটা আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে কিন্তু এটার মধ্যে আমরা বাথটাব সহ দেখতে পাচ্ছেন কত সুন্দর আমরা কোরিয়ান স্টাইলে করেছি। তার সাথে এটার মধ্যে বাথটাব সহ রয়েছে। আপনারা আসলে যারা আসতে চাচ্ছেন, আর আমরা 6 জনের বাইরে যদি কোনো যদি আর ম্যান হয় না, ম্যান হলে তাদের জন্য আমরা আবার এক্সট্রা বেডের ব্যবস্থা করছি।
বেবি থাকে।
ওইটার জন্য একটা আমাদেরকে আলাদা ফি দিতে হয়।
আচ্ছা,
ওইটা দিলে মনে করেন তারা আরও 2 জন যদি থাকাটা কোনো ব্যাপার না, বা 6 জনের জায়গায় 8 জন বা 9 জন হলো আমরা অ্যালো করতেছি, আমরা একটা এক্সট্রা ফি নিয়ে আমরা এটা করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় এই রুমের সাথে ব্যালকনিটা রয়েছে, বিশাল ব্যালকনি, বিশাল ব্যালকনি রয়েছে দুই পাশ থেকে, অনেক সুন্দর, অনেক সুন্দর
দুই পাশ থেকে অ্যাডজাস্ট করা। আচ্ছা দাদা, এদের হোটেল the sea প্রিন্সেসের এই রুমের অফিসিয়াল নাম হচ্ছে প্রিমিয়াম ফ্যামিলি সুইট, আর জেনারেলি যদি আমরা নাম বলি তাহলে বলব family connecting suite, flat room, একটা ঘরের ফ্ল্যাট যেভাবে হয় ওইরকম।
সুইট connected রুমে বলা হয়, হ্যাঁ flat রুমে বলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা ঢুকে দেখেছি যে সোফা, টেবিল, দুটো বেড, ওখানেও আলমারি সেট আপ, ওখানেও হচ্ছে আপনার কফি সেট আপ, বাট ওখানে ফ্রিজ পাইনি, এখানে ফ্রিজ পেয়েছি। ওখানেও টেলিভিশন, ওখানেও কোরিয়ান স্টাইল ওয়াশরুম এবং সিভিউ, বিশাল একটা মিরর। এই রুমে সেম জিনিস, বড় সোফা, এক খাট, ওখানে দুই খাট ছিল, এখানে এক খাট এবং এখানে হচ্ছে ফ্রিজ, কফি সেট আপ, বড় টেলিভিশন, মিরর এবং সিবি, এবং এখানে যে ওয়াশরুম সেখানে বাথটাব রয়েছে।
হুম হুম হুম
তো এই যে একটা 3 বেডের রুম আপনারা জেনারেলি কতজন অ্যালাউ করবেন এবং প্রাইসটা আসলে কেমন?
দাদা এটা হচ্ছে কি আপনার ওই যারা 6 জন থাকবে 6 জনের জন্য বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা করা রয়েছে।
আচ্ছা,
6 জন বাদও যদি কারো যদি 2-3 জন থাকি থাকে আমাদেরকে একটা ফি আছে, ওই ফিটা দিতে হবে। ফি এর সাথে আমরা এখানে বেড বসানোর ব্যবস্থা রয়েছে।
এক্সট্রা বেড বসানোর ব্যবস্থা করবেন।
আপনারা 6 জনের জায়গায় 9 জন থাকতেও পারবেন, ওটার জন্য আমরা ফিটার সাথে ব্রেকফাস্ট ইনক্লুড করে দিব।
আচ্ছা,
তার সাথে দাদা মনে করেন অন্য অন্য হোটেলে বিচ বিয়ে রুম এগুলো 30-40 হাজার টাকা ভাড়া, আমরা ওই রকম নিচ্ছি না। আমরা সর্বনিম্ন 20,000 টাকা ভাড়া নিচ্ছি। তার সাথে যারা জীবনদার ভিডিও আমাকে অনেক ভালোবাসেন, আসলে আমি এত ভাইরাল এত কিছু, সেটা হচ্ছে জীবনদা নিয়ে।
thank you.
এবং আপনারা অনেকজনে আসেন বা কক্সবাজার আমরা কারোর সাথে দুর্ব্যবহার করেছি বা কারোর সাথে রুম টাকা নিয়ে দিনে এরকম কোনো রেকর্ডে নেই, কোনো রেকর্ড নেই।
না, ওরকম কোনো রেকর্ড নেই।
আমরা যে হোটেলে করি এবং হচ্ছে কি মনে করেন এটা জীবনদার মাধ্যমে আমি এত কিছু, আমি জীবনদাকে জীবনও বলতে পারবো না। আমাদের রুম ভাড়াটা হচ্ছে 20,000 টাকা। জীবনদার ভিডিও যারা দেখে বলবে আমরা 30%, 40%, 50% পর্যন্ত আমরা এই ডিসকাউন্টের রুমগুলো দিব।
যারা চাচ্ছেন যে এই মানের হোটেলে থাকবেন, হোটেল the sea প্রিন্সেসের মতো হোটেলে থাকবেন, হোটেলের প্রত্যেকটা রুম থেকে সমুদ্র দেখা যায় এবং অপরূপ একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এবং 6 জনের রুম 9 জন পর্যন্ত তারা অ্যালাউ করছে শুধুমাত্র 20,000 টাকা। তাও আবার এই ঈদের সিজনে রাজু দাদার কাছে আমাদের ভিডিও দেখে ফোন করলে পেয়ে যাচ্ছেন 30 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট। তাহলে চিন্তা করে দেখেন সেটা কত টাকা হতে পারে। তাই যারা এই ধরনের রুম পছন্দ করছেন, আমাদের ভিডিওতে দেয়া এবং ডিসক্রিপশনে দেয়া রাজু দাদার নাম্বারে ফোন করে আজই আপনার কক্সবাজারের রুম বুকিংটি নিশ্চিত করুন।
আসেন, এটা হচ্ছে 222 222 নাম্বার রুম।
বাহ, সুন্দর নাম্বার 222।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, সুন্দর রুম।
এটা হচ্ছে দাদা ডিলাক্স ট্রিপ।
ডিলাক্স ট্রিপ মানে তিনজন।
হ্যাঁ, ডিলাক্স ট্রিপ 3 জনের।
আচ্ছা,
যারা হয়তো বা মা বাবার সাথে তাদের সাথে একটা ছেলে থাকে বা একটা মেয়ে থাকে, তাদের জন্য এক রুমের মধ্যে থাকবে, তাদের জন্য এই রুম করা।
হুম হুম হুম, সুন্দর,
আপনি দেখতে পাচ্ছেন দাদা আসলে এখানে 3 জনের প্রযোজ্য রয়েছে।
খুব সুন্দর
তার মধ্যে আপনি এখানে চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, কফি শপ রয়েছে, সাথে মিনারেল পানি আছে।
সেট আপটা সুন্দর। হ্যাঁ, তিনজন, তিনজনের জন্য রেডি করা,
হ্যাঁ, সেট আপ সুন্দর। তিনজনের জন্য ব্রেকফাস্ট রয়েছে। এক্সট্রা বেড নিতে হলে আমাদের 1500 টাকা হয়। এক্সট্রা বেডটা কিন্তু 1500 টাকা দেয়, সেটা বুফে ব্রেকফাস্ট সহ মানে একজন থাকার জন্য সেই ব্যবস্থা রয়ে যাচ্ছে।
একটা এক্সট্রা বেড। ও ফাইন ফাইন,
সাথে আলমিরা রয়েছে, আলমিরার সাথে আপনার হ্যাঙ্গার ট্যাঙ্গার সব কিছু রয়েছে, জায়নামাজ রয়েছে।
সুন্দর আলমারি, সুন্দর
তার সাথে আমাদের প্রত্যেক রুমে আপনি দেখতে পাচ্ছেন আসলে সব কিছুর মধ্যে আমাদের ওই আপনার একদম বিচ ভিউ রুম রয়েছে, কোরিয়ান ওয়াশরুম রয়েছে।
কোরিয়ান স্টাইলের। হ্যাঁ হ্যাঁ,
আপনার ওয়াশরুমটা একদম অনেক সুন্দর।
এটা হচ্ছে দোতলায়। হ্যাঁ, দোতলা থেকেও কিন্তু সমুদ্র খুব সুন্দরভাবে সমুদ্র দেখা যায়।
হ্যাঁ দাদা, দুতলায় খুব সুন্দরভাবে দেখা যায়।
আচ্ছা দাদা, আমরা 222 নম্বর রুমে বেসিক্যালি যেটা দেখতে পেলাম, একটা ছোট খাট একজনের, এখানে একটা টেবিল, একটা চেয়ার এবং এপাশে একটা বড় খাট। আর যদি দেখা যাচ্ছে যে তারপরেও এক্সট্রা বেডের প্রয়োজন হয়, প্রতি এক্সট্রা বেড 1500 টাকা,
1500 টাকা। যেখানে রুমের মধ্যে যারা বেড নিবে তাদের জন্য 1500 টাকা পে করতে হবে।
1500 টাকা। আচ্ছা, এই রুমটা রেগুলার প্রাইস কত, আর এখন ঈদের মৌসুমে আমাদের দর্শকদের জন্য কি প্রাইস দিবেন আপনি?
দাদা আমাদের রুমটা হচ্ছে 11,500 টাকা, সারা বছরে একই রেট। তার মধ্যে যারা জীবনদার ভিডিও দেখে আসবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করব 30%, 40%, 50% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়ার জন্য।
বাহ বন্ধুরা, আপনারা বরাবরের মতোই 11,500 টাকার রুম পেয়ে যাচ্ছেন 30 to 50% পর্যন্ত ডিসকাউন্ট। সেই ক্ষেত্রে আবার হুট করে এসে যদি অনেকে বলেন যে আমাকে ভিডিওতে দেখেছি 50% দিতেই হবে, এটার জন্য আমার একটু দ্বিমত আছে। রাজু দাদা এটা ক্লিয়ার করা ভালো, কারণ দেখা যাচ্ছে আমাদের রুম নাই, রুমের খুব ক্রাইসিস, টাইট শিডিউল, তখন কিন্তু রাজু দাদা চাইলেও আপনাকে 30%-এর বেশি হয়তো দিতে পারবে না।
হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু তখন জীবন দাদার ভিডিওতে দেখেছি 50% দিতেই হবে, এরকমও কিছু গেস্ট আছে।
হুম বলে বলে বলে।
তা আপনারা দয়া করে ভিডিওটা পুরো দেখবেন, রাজু দাদা আর আমি কি কি আলোচনা করি সেটা দেখে তারপরে আপনারা কমেন্ট করা দরকার হলে কমেন্ট করবেন।
এটা এটা আরেকটা বিষয় হচ্ছে কি দাদা, অনেক যে মানে শুক্র শনিবার তো প্রায় শুক্র শনিবার লাখো পর্যটক কক্সবাজার থাকে।
লাখো পর্যটক,
শুক্র শনিবার থাকে, ঈদের সময় থাকে, কোরবানির সময় থাকে, বিশেষ সরকারি ছুটির দিন থাকে।
হুম হুম হুম
ওই দিনও যদি বলে যে ভাই আমাকে 30% দেন, 40%, 50%, এটা তো সম্ভব না। এটা আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন আমাদের থেকে, মনে করেন শুক্র শনিবারটা একটু আমাদেরকে একটু বিরতি দেন, আমরা সেটাও চেষ্টা করব।
সম্ভব না। সুন্দর
শুক্র শনিবারে একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, এটাই দাদা।
সুন্দর। রাজু দাদা আবারও স্পষ্ট করে দিয়েছে, প্রিয় বন্ধুরা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, ঈদ, কোরবান, সরকারি বিশেষ দিবস, জাতীয় দিবসগুলো, পুজো, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এবং শুক্রবার শনিবার, আপনারা জেনারেলি নিজেরাই বুঝতে পারছেন যে ওই সময়টা খুব পরিমাণে এখানে একটা ভিড় হয়, তখন আসলে Hotel Room পাওয়াই মুশকিল, ডিসকাউন্ট পরের কথা। কিন্তু রবি টু বৃহস্পতি এই দিনগুলোর মধ্যে যদি বিশেষ কোনো দিন না পড়ে, তাহলে আপনারা অবশ্যই রাজু দাদার কাছে ডিমান্ড করতে পারেন যে হ্যাঁ আমরা ভিডিওটা দেখেছি, দিতে হবে। যদি না দেয় তখন আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সেই বিষয়ে যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, আমারও একটা দায়িত্ব থাকে, আমি দাদাকে অনুরোধ করতে পারবো। কিন্তু এখন পর্যন্ত তো আমি কোনো নেগেটিভ রিভিউ পাই নাই
না দাদা, আমরা সর্বোচ্চ চেষ্টা করি দাদা প্রত্যেক পর্যটককে একটা ভালো সেবা দেওয়ার জন্য, সর্বোচ্চ চেষ্টা দাদা।
সেবা দেওয়ার জন্য। এই সি প্রিন্সেসের মতো এরকম রুম যারা চাচ্ছেন তারা আপনাদের বুকিংয়ের ভোগান্তি এড়াতে আর দেরি না করে আমাদের ভিডিওতে দেয়া এবং ডিসক্রিপশনে দেয়া দাদার নাম্বারে কথা বলবেন। উনি খুবই ব্যস্ত থাকে, এটা আমি এসে নিজে এখনও ফোনে সম্ভবত <laughs> খুবই ব্যস্ত থাকে, আপনারা ট্রাই করবেন। আর এই বিষয়ে আমাকে ফোন করার কোনো দরকার নেই, জাস্ট আপনারা আমাকে কমেন্টস করবেন। যদি কোনো কমেন্টসের আমার রিপ্লাই দেওয়ার প্রয়োজন হয় আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্টস করব। আপনার কক্সবাজার ভ্রমণ নিরাপদ করতে ভিডিওতে দেওয়া এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনার হোটেল বুকিংটি আগেভাগে নিশ্চিত করুন।
নাম্বার 214 ডিলাক্স কাপড়, এটা একদম বিচ রুম দাদা, হ্যাঁ বড় পরিসর, একদম রুমটাও কাপড় রুম,
214, হ্যাঁ, বাহ, বড় পরিসরের কাপল রুম। আচ্ছা, কাপল রুম বড় পরিসরের, এখানে রয়েছে একটি চেয়ার, টেবিল, এই পাশে মিরর, টেলিভিশন এবং এই পাশে কফি সেট দুইজনের, মিনারেল ওয়াটার, ফ্রিজ আছে যারা বেবিদের ফুড রাখতে চায়, এবং পাশাপাশি আলমিরা, হ্যাঙ্গার।
সাথে ফ্রিজ রয়েছে দাদা, আলমিরা রয়েছে, জায়নামাজ আছে, হ্যাঙ্গার আছে, জায়নামাজ আছে, সব কিছু রুমটা দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর আলমারিগুলো, খুব সুন্দর। এবং
আর হচ্ছে ওয়াশরুম দাদা,
কোরিয়ান স্টাইলের ওয়াশরুম রয়েছে। এটার অবস্থান হচ্ছে দোতলায়, রুম নাম্বার 214। দুইজনের জন্য একটা পারফেক্ট। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে দাদা, পরিধিটা কিন্তু খুব বড় বা সুন্দর ব্যালকনি রয়েছে এবং এখান থেকে বিচ দেখা যাচ্ছে।
হ্যাঁ ব্যালকনি রয়েছে একদম কাছে।
আসলে রুম থেকে বসে সমুদ্র দেখা, এটার জন্য Hotel Sea Princess আসলে একটা আদর্শ হোটেল। দাদা ওয়াশরুম দেখলাম কোরিয়ান স্টাইলের এবং রুম থেকে যে বিচ দেখা যায়, সি ভিউ, সেটা আমরা ব্যালকনিতে দেখলাম। খুব সুন্দর পরিসরের রুম, অনেক বড়, দুজন, কিন্তু রুম তো পরিসর বড়, ওখানেও তো চাইলে আলাদা যদি কেউ থাকতে চায় বেড দিতে পারবেন।
হ্যাঁ পরিসর বড়। হ্যাঁ আলাদা কেউ যেগুলো আমরা বেড দিতে পারতেছি, এটার জন্য 1500 টাকা পে করতে হবে। আর যেটা বাবু নিয়ে থাকলে এখানে কোনো এক্সট্রা বেডের দরকার হচ্ছে না। আমরা বুফে ব্রেকফাস্ট দিচ্ছি, আবার আমাদের স্পা রয়েছে, জিম রয়েছে, সব কিছু রয়েছে।
আচ্ছা, আপনারা কি এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ,
হ্যাঁ দাদা, আমাদের গাড়ি ড্রপ রয়েছে, যারা বিমানে আসে বা এখান থেকে আসে আমরা গাড়ি ড্রপ করে হয়তো বা আমরা না করে নিচ্ছি না, আমরা এখান থেকে।
ওটা কোনো আলাদা ফেয়ার নাই? এটা আপনারা রেগুলার কত প্রাইস দিচ্ছেন এবং এই ঈদের মৌসুমে কত প্রাইস দিচ্ছেন?
দাদা আমাদের বিচ ভিউ রুমগুলো আমাদের থেকে সব কক্সবাজারের সবচেয়ে কম রেটটা আমাদেরই থাকে। আমাদের 9000 টাকার রুম। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদেরকে আমরা 30%, 40%, 50% পর্যন্ত ডিসকাউন্ট দিব। শুক্র শনিবার ছাড়া, সরকারি বিশেষ দিন ছাড়া, ঈদ কোরবান ছাড়া।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা আশ্বস্ত করতে চাই, সেটাই হচ্ছে যারা আপনারা কক্সবাজারে এসে এমন একটা হোটেল খুঁজছেন যে হোটেল থেকে সি ভিউ প্রত্যেকটা রুম থেকে দেখা যায়, শুধু এই রুম না, প্রত্যেকটা রুম থেকে সমুদ্র দেখা যায়। দ্বিতীয় বিষয় হচ্ছে পরিসর বড়, এমন নয় যে দুজন থাকবো বলে রুমের পরিসর ছোট, তাও নয়, পরিসর বড়, স্ট্যান্ডার্ড মানের হোটেল এবং বুফে ব্রেকফাস্ট। সেই সাথে যারা এয়ারপোর্টে আসবেন, বিমানে আসবেন, তাদের জন্য airport pick and drop free. এখানে স্পা সেন্টার রয়েছে, এখানে জিম রয়েছে। কর্পোরেট লেভেলে যারা আসবেন, যারা চাচ্ছেন যে জিএম এজিএম এর এখানে মিটিংগুলো করবেন, তারা এখানে করতে পারবেন। আর সব কিছু মিলে এই রুমের প্রাইস রেগুলার হচ্ছে 9000 টাকা, কিন্তু এই ঈদের সিজনেও শুক্র শনিবার ছাড়া এবং বিশেষ দিবস ছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন 30 to 50% discount. সেই সুযোগটা নিতে চাইলে আপনাদেরকে ভিডিওতে থাকা নাম্বারে এবং ডিসক্রিপশনে থাকা নাম্বারে রাজু দাদার কাছে ফোন করে অ্যাডভান্স বুকিং করতে হবে, কারণ এখন ঈদের মৌসুম, সেটা আপনাদেরকে বুঝতে হবে।
দাদা এটা হচ্ছে 602 নাম্বার রুম। আমাদের এই Sea Princess হোটেলের সবচেয়ে একদম বড় রুম।
বাহ
এখানে যারা বড় অফিসাররা আসে বা বিভিন্ন প্রান্ত থেকে আসে, তারা একটু মানে মিটিং করতে চায় বা একটু আড্ডা দিতে চায় বা এখানে একটু বসে খেতে চায়, সেই জন্য আমরা এই রুমটা একদম ভিআইপি রুম বলে চলে।
বাহ, হুম হুম।
একদম উপরের মধ্যে বিচ ভিউ রুম, তার সাথে ফ্রিজ আছে, আপনার কফি শপ আছে।
আমরা এই রুমটাতে ঢুকে আসলে যে লবিটা দেখছি, একদম সুপার একটা মিটিং বা rest room, guest room, meeting room. এখন আসলে আমরা দেখেই বুঝতে পারছি যে এখানে যেহেতু রুম নাই বা খাট নাই, তার মানে দুপাশে আছে, তাই তো?
না দাদা, এটা একদম ভিআইপি রুম, আপনাকে একদম বড় একটা পরিবারের মতো, একটা ফ্ল্যাটের মতো। বাম দিকে একটা বড় সড় রুম রয়েছে, ডান পাশে একটা ডাবল বেডের রুম রয়েছে, তার সাথে তিনটাই আমাদের কি রয়েছে আপনার সিবিএ রয়েছে, তিনটার মধ্যে ব্যালকনি রয়েছে।
সিবিও,
আপনি এটার সাথেও, হ্যাঁ এটা একদম বিচের সাথে লাগাওয়া, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কিন্তু একদম বিচ একদম কাছে।
মানে এখান থেকেও দেখতে পাবো। বাহ,
তিনটা ব্যালকনি রয়েছে একটা রুমে, তিনটা ব্যালকনি।
আপনারা না দেখলে বুঝতে পারবেন না, একটা রুমে তিনটা ব্যালকনি রয়েছে, তিনটা এসি রয়েছে,
বাহ, অনেক বড় রুম।
Family room.
আচ্ছা দাদা, আমরা প্রথমে লবি দেখলাম, মানে যেখানে গেস্ট রুম আছে বা যেখানে মিটিং করা হবে। তারপর আমরা ঢুকে যেখানে দেখছি যে দুটো খাট, তার মানে এটা হচ্ছে বড় রুমটা। এই রুমে আমরা চেয়ার দেখছি, টেবিল দেখছি এবং টেলিভিশন দেখছি, দুটো খাট দেখছি যেখানে চারজন থাকতে পারবে।
হুম হুম হুম
এবং এই রুমে কিন্তু আমরা ওয়াশরুমটা পাচ্ছি না, এবং এখানে কিন্তু ব্যালকনি আছে।
হ্যাঁ দাদা, এটা অনেক সুন্দর একটা ওয়াশরুম। আমরা এটাকে ভিতরে করতে চাইছিলাম, এটা না করে আমরা করছি কি, সবাই একটু বিচ বি ওয়াশরুম, কেউ কোনো হোটেলে করছে কিনা জানি না, আমরা একটা বিচ বি ওয়াশরুম করছি দাদা।
আচ্ছা,
মজার একটা বিচ বি ওয়াশরুম। আপনারা আসেন, বাথটাব সহ রয়েছে। হ্যাঁ, এটার মধ্যে আপনার কোরিয়ান স্টাইলে আপনার ওয়াশরুম, তার সাথে বাথটাব সহ রয়েছে এবং একদম বিচ বি একটা ওয়াশরুম করছি। কত বড় রুম দেখেন আপনি, হ্যাঁ বিশাল একটা রুম এটার সাথে।
বাহ বাহ বাহ। আচ্ছা দাদা, এই যে আমরা প্রথমে ঢুকে লবি দেখলাম, মিটিং রুম, পরে এক রুমে দুইটা খাট, আবার এখানে দেখছি, এখানে কিন্তু চাইলে আপনারা দুইটা খাট বসাতে পারতেন, যে পরিমাণে বিশাল পরিধির রুম, কিন্তু এখানে দেখছি একটা খাট, এবং ওই রুমের চেয়ে এই রুম আরো সুন্দর।
হ্যাঁ দাদা। দাদা এটা হচ্ছে কি একদম আমাদের ছয়তলা সাততলার মধ্যে লিফটে ছয়ের মধ্যে যে রুমটা একদম বড় সড়ো রুম, একদম বড় ফ্ল্যাট রুম বলে চলে। এই রুমটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন সবগুলো গোছানো রয়েছে। আপনারা যারা বড় রুম চাচ্ছেন, the Sea Princess hotel একদম বিচের সাথে লাগাবো, সুগন্ধা বিচের সাথে লাগাবো, আপনারা 30 সেকেন্ডে বিচে নামতে পারবেন। সব কিছু মিলে আপনারা এই রুমটা আমাদের থেকে ভালো অবস্থায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমার জানতে চাওয়া সেটা হচ্ছে যে এখানে আপনারা কতজন অ্যালাউ করেন, আর রেগুলার প্রাইস কত, আর ঈদের এই সিজনে আমাদের দর্শকদের জন্য কি ডিসকাউন্ট থাকছে?
সব কিছু মিলে আমাদের ভাড়াটা হচ্ছে কি মনে করেন একদম সর্বনিম্ন 30,000 টাকা। আমরা 30%, 40%, 50% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব।
এই রুমটি আপনারা পেয়ে যাচ্ছেন 30,000 টাকায়, এবং স্পেশালি রাজু দাদা আপনাদেরকে 30 to 50% পর্যন্ত ডিসকাউন্ট অফার করছে। আপনাদের যদি এই রুমটি পছন্দ হয় তাহলে আপনারা ভিডিওতে দেওয়া এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কক্সবাজার ভ্রমণটি নিশ্চিত করতে।
দাদা হ্যাঁ হ্যাঁ, 100%, 100 জোয়ার একদম এখানে চলে আসে, যখন আমাদের হোটেলের পাশে জোয়ার চলে আসে।
রুম থেকে যারা সমুদ্র দর্শন করতে চায় তাদের জন্য একটা আদর্শ রুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কোরিয়ান স্টাইলের ওয়াশরুম রয়েছে। আচ্ছা দাদা, এই যে ডাবল বেড, আপনাদের তো এরকম অনেকগুলো ডাবল বেডের রুম রয়েছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ
আমরা ডাবল বেডে এসি তো অবশ্যই পাচ্ছি, টেলিভিশন পাচ্ছি, মিনারেল ওয়াটার থেকে শুরু করে হ্যাঙ্গার থেকে শুরু করে একটা সুপার মিরর, সিভিউ, একদম কোরিয়ান স্টাইলের ওয়াশরুম পাচ্ছি। এই ডাবল বেডগুলো আপনারা রেগুলার কত প্রাইস দিচ্ছেন এবং আমাদের দর্শকদের জন্য সিজনে কি অফার থাকছে?
দাদা, এটাও বিচ ভিউ রুম, আমাদের রুম সবগুলো বিচ ভিউ রুম। আমাদের রুম ভাড়া হচ্ছে দাদা 13,000 টাকা। তার মধ্যে আমরা দাদা 30%, 40%, 50% ডিসকাউন্ট অবশ্যই দিয়ে দিব। এটা সময়ের প্রেক্ষাপটে শুক্রবার, শনিবার বা সরকারি ছুটির দিন বা ঈদে কোরবানির সময় এটা একটু আমরা ডিসকাউন্টটা কমাই দিব, এটাই।
আচ্ছা বন্ধুরা, এই Sea Princess হোটেলে কিন্তু ডাবল রুমেরও ব্যবস্থা রয়েছে। তো ডাবল রুমের রেগুলার প্রাইস হচ্ছে 13,000 টাকা। আপনাদের রাজু দাদা অফার করছে আমাদের চ্যানেলে যারা দর্শক আছেন তাদের জন্য বরাবরের মতোই 30 to 50%। তো আপনাদের প্রয়োজন হলে ডাবল রুম যারা চারজন থাকতে চান আপনারা রাজু দাদাকে ফোন করবেন, আমাদের ডিসক্রিপশন এবং ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে।
এখানে সব কিছু রয়েছে।
আচ্ছা দাদা, আমাদেরকে তো নিয়ে এসেছেন Sea Princess হোটেলের রেস্টুরেন্টে। এটা হচ্ছে একদম লবিতে, রিসেপশনের পাশে।
হ্যাঁ দাদা।
এখানে মূলত হচ্ছে যে বুফে ব্রেকফাস্ট তারা পাচ্ছে, পাশাপাশি আমাদের Hotel Room থেকে যারা চাইবে যে বিভিন্ন মেনু অর্ডার করে খাবে লাঞ্চ এবং ডিনারে, তারা সেটাও করতে পারবে, তাই তো?
হুম হুম হ্যাঁ শিওর দাদা, যারা মানে রুমের বসে আমাদের প্রত্যেক রুমের মধ্যে টেলিফোন রয়েছে, মানে ওয়াইফাই কানেক্ট তো আছে। তার মধ্যে মনে করেন যারা বুফে খাইতে চায়, সকালে ব্রেকফাস্টটা ওখানে খাইতে চায়, আমরা ওখানে ব্রেকফাস্টটা পাঠাই দিচ্ছি। তার সাথে যারা গ্রুপের মধ্যে 100 জন 50 জন যারা এখানে আমাদের এখানে বুফে খাইতে চাচ্ছে, ওই ব্যবস্থা এখানে রয়েছে।
আচ্ছা,
যারা এমনি খাইতে চাচ্ছে, আমরা কিন্তু বাইরের মানুষ কোনো এলো করি না, সবগুলো আমাদের রেস্টুরেন্ট মানে আমাদের হোটেলের পর্যটকদেরকে আমরা মানে ব্যবস্থাটা রেখেছি, বাইরের কোনো মানুষকে এলো করি না আমাদের হোটেলে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বন্ধুরা, Sea Princess হোটেলের একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে 12-13 তলা সম্ভবত। এই যে এই দুই পাশে খুব সুন্দর ফুলের বাগান দেখছেন, এখানে কিন্তু একটা বারবিকিউ পয়েন্ট আছে। মূলত বিকেলবেলা, পড়ন্ত বিকেলে এখানে কিন্তু বারবিকিউর ব্যবস্থা করা হয়। আপনার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা যারা চাইবেন যে বারবিকিউ এনজয় করবেন, তারা কিন্তু এই জায়গাটাতে বসে একদম সমুদ্র দেখতে দেখতে বারবিকিউ এনজয় করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধরে হোটেল the sea প্রিন্সেসের বিভিন্ন রুম আমি আপনাদেরকে ঘুরে দেখালাম রাজু দাদাকে সহ সাথে নিয়ে। আশা করছি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগেছে। আসলে ভালো না লাগার কোনো উপায় আমি দেখছি না, কারণ যে হোটেল থেকে এত সুন্দর করে সি ভিউ দেখা যায় এবং কক্সবাজারের মানে বেশ কয়েকটা হোটেলের মধ্যে একটা অন্যতম হোটেল, যেখান থেকে প্রত্যেকটা রুম থেকে সি ভিউ দেখা যায়, সেরকম একটা হোটেলে আমি দাঁড়িয়ে আছি, হোটেল the sea princess. তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে জানতে পারে আপনার বন্ধুবান্ধব কক্সবাজার সম্পর্কে, যাতে করে জানতে পারে বাংলাদেশ সম্পর্কে এবং সমৃদ্ধ হয় আমাদের বাংলাদেশের পর্যটন। তো আমি আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত থাকুন JIBON.com সাথে। ধন্যবাদ।